বিয়ের অর্ধযুগ পার হয়ে গেছে, একটা বাচ্চাও আছে 3 মাস। ঝগড়া আমাদের টুকটাক হয়ই সব সময়। সকালে ঝগড়া হলে বিকেলে আমাদের মিটমাট হয়ে যায়। আমার শাশুড়ি যখন ঢাকায় আসে আমার বাসায়, তখন যদি আমাদের অন্য কোনো কারণে কথা কাটাকাটিও হয়, সে মাঝে মাঝে এসে নাক গলায়। তাকে বারবার বলছি, আমাদের ঝগড়ার মাঝে আসবেন না, আমরাই ঝগড়া করছি, আমরাই মিলেমিশে যাব। আপনি আসলে জিনিসটা আরও বাড়ে, মাঝখানে আপনার ইমেজটা আমার কাছে খারাপ হয়। আমাদের ঝগড়ার মাঝে আসতে তাকে একাধিকবার না করা হয়েছে। তো গতকাল রাতে আমার হাজবেন্ডের সাথে আমার ছোটোখাটো ব্যাপার নিয়ে একটা ঝগড়া হয়। আমি রাগ করে অন্যখানে গিয়ে শুয়েছিলাম। বাবুকে আমি অনেকবার রাতে চেয়েছি, আমার হাজবেন্ড দেয়নি। আমার হাজবেন্ডের কাছেই ছিল সারা রাত। সকালে উঠে আমার আর আমার হাজবেন্ডের কথাবার্তায় হয়তো আমার শাশুড়ি একটু বুঝতে পেরেছে যে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে। সে মাঝে মাঝে এসে কথা শুনতো। হঠাৎ আমাদের মাঝে এসে কথা শোনানো শুরু করে দিয়েছে। সে আমার বাচ্চাকে কত ভালোবাসে, তার ছেলে বাচ্চার কত কেয়ার করে, বাচ্চাকে দুধ বানিয়ে খাওয়ায়, বাচ্চার ডাইপার চেঞ্জ করে, হ্যান ত্যান অনেক কিছুই। তখন ছেলেরও মাথা গরম হয়ে গেছে, আমি কেন কিছু করি না, ছেলেরই সব করতে হয়। আমিও তার সাথে তর্ক করেছি, যা কখনোই করি না। যখন আমার নামে উল্টাপাল্টা বানোয়াট কথাগুলো ছেলের সামনেই বলা শুরু করলো, তখন আমিও শুধু বলেছিলাম, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, এত আল্লাহ আল্লাহ করেন, তাহলে এই মিথ্যা কথাগুলো কেমন করে বলতে পারলেন? যাই হোক, পরিবেশ তখন অনেক গরম ছিল। তখন আমার শাশুড়ি ফোন করে আমার মাকে ডেকে এনে আমার নামে বিচার দিল। সত্যি মিথ্যা সব বানিয়ে বলল। আমার হাজবেন্ডও সামনে বসা। যখন আমি তার মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করতে গেলাম, তখন ছেলে এসে আমার মায়ের সামনে এসে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন আর আমার মায়ের সামনে বললেন সে নাকি আমাকে তালাক দিয়ে দিয়েছে। অনেক যুদ্ধ করে বাসায় মানিয়ে নিয়ে বিয়ে করেছিলাম মানুষটাকে। স্বামী হিসেবে তাকে আমি 10-এর মধ্যে 8 থেকে 9 দিব। টুকটাক কথা কাটাকাটি সবারই হয়, আমাদেরও হতো, মিটমাটও হয়ে যেত, খুব কম সময়ের মধ্যেই হয়ে যেত। যাই হোক, আসলে আমার এখন কেমন অনুভব করা উচিত আমি তাই জানি না। আমি আমার বাবুকে নিয়ে আমার মায়ের সাথে আমার মায়ের বাসায় চলে আসছি। আমি জানি না আমার এখন কি করা উচিত। আমি কি আদৌ তালাক হয়েছে? আর একটা আশ্চর্য বিষয় ছিল কি, ওই টাইমটায় আমার শাশুড়ি একদমই কোনো কথা বলছিল না, একদমই চুপ করেছিলেন। সে আজকেই বাড়ি চলে যাবে, তার নাকি এখানে একদমই ভালো লাগছে না, সে নাকি আমাদের ঝগড়া আর দেখতে পারে না, আর তার নাকি বুক কাঁপে। সে চলেই গেল বাড়িতে শেষমেশ। হয়তো তার উদ্দেশ্য সফল হয়েছে, এখান থেকে আর কাজ কি? শুধুমাত্র মায়ের কথায় কি একটা ছেলের মাকে এভাবে করে তালাক দিতে পারে একটা বাচ্চার মাকে? আমার আদৌ জানা নাই। আমার কি কান্না করা উচিত? আমার বাচ্চার এখন কি হবে? আমার জীবনটার এখন কি হবে? আমার বাবা এখনো ব্যাপারটা জানে না, কিভাবে জানাবো? পরবর্তী স্টেপটা কি করণীয়? আমার বাচ্চাটাকে কে কি আমার কাছে রাখতে পারবো? আমার হাজবেন্ডের ব্যাপারে কি আমি কি আর ভাববো? আমি এখন স্তব্ধ হয়ে গেছি। আসলে আমি জানি না আমার এখন করণীয় কি। গল্পটি ইনবক্সে পাঠানো এক বোনের জীবন কাহিনী। আসলে মানুষ প্রতিনিয়তই আমরা মেয়েরা এভাবেই অবহেলিত হচ্ছি, এভাবেই নির্যাতনের শিকার হচ্ছি। আজকের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।